ইসলামের যে পিলার আছে ইসলামের পিলার সাথে সম্পৃক্ত করে দেন বিশেষ করে সলাদ নামাজ আর সলাদ আর সলাদ ওমা মানে তাই মানু নামাজ নামাজের ব্যাপারে নো কম্প্রোমাইজ কোন কম্প্রোমাইজ নাই নামাজ পড়তে হবে নামাজ পড়াতে হবে পাশে দাঁড় করিয়ে নামাজ পড়াতে হবে এরপর রোজা জাকাত দান সাদাকে ওদের মাধ্যমে করুন যেন ওদের মধ্যে এই ফিলিং তৈরি হয় রাস্তা দিয়ে যখন যাবেন আপনার বাচ্চাদের মাধ্যমে আপনি দান করুন ও দান করা শিখুক এটা একটা শিক্ষার নাম ইন্নামা সবর বিদ্যা সব্বর ও ইন্নামা ইন্নবিদ্যা আল্লো হাদিসে আপনি এটা প্র্যাকটিসের মাধ্যমে অর্জন করা লাগে প্র্যাকটিসের মাধ্যমে ইন্নামাল হেল মুবি তাহার লোম ধৈর্য শেখা এটা গ্র্যাজুয়ালি শিখতে এটা অভ্যাস করতে হবে যে আপনাদের সন্তানরা তারা যেন মুসলিম হওয়াটার ক্ষেত্রে প্রাউড ফিল করে আই এম এ মুসলিম আই এম প্রাউড দ্যাট আই এম মুসলিম আমার আইডেন্টি হচ্ছে আমি মুসলমান এবং কোরআনে আপনি দেখবেন বারা বার আল্লাহ তালা নবীরা সৌদের আলোচনা করতে গিয়ে বলছেন ও আনা আউ মুসলিম আমি প্রথম মুসলমান ও আর আউ্লুল আবেদিন আমি প্রথম ইবাদতকারী এবাদতকারীদের মধ্যে আমি এক নম্বর আমি শ্রেষ্ঠ এটা হচ্ছে নবীর আসলে তাদের বৈশিষ্ট্য তাদের সন্তানদেরকে এই জিনিসগুলো তারা শিখেছেন ছোটবেলা থেকেই তাদের মধ্যে ইসলামিক পার্সোনালিটি তৈরি করে যেমন বাচ্চাদের জামা কাপড় কেমন হবে আপনি তার জন্য কি জামা কাপড় কিনে নিয়ে আসবেন যখন বাজারে যাবেন এখন ঈদের সময় ক্যাট্রিনা ড্রেস এটা হচ্ছে এখন পশ এটা ট্রেন্ড অথবা এটা আপনার না কিনলে কেমনে হয় সবাই কিনতেছে বান্ধবীরা তাহলে এটা আপনার না কিনলে কেমন হয় তাই না আর মিস্টার মেসি অঙ্কিত শার্ট অথবা ডি শার্ট যদি আপনি না কিনে নিয়ে আসেন তাহলে কেমন হইলো। আমি তো বাংলাদেশ মুসলমানদের বাচ্চাদের গেঞ্জিও দেখেছি এখানে কি চেয়ে গুয়ে ভাড়া অথবা ও মেন এরকম লোকদের যারা মুসলমানদের বড় গিলার ছিল ওদের নামগুলো পর্যন্ত ওয়ালা গেঞ্জি তারা পড়তেছে পড়ে পড়ে তারা হাঁটতেছে কে এই আদর্শকে তাকে চেনা আপনি যে মুসলমানদের কিভাবে হত্যা করা হলো কে করেছে তার টিশার্ট তার ছবিওয়ালা টিশার্ট পরে লোক রাখা নেই ছেলে রাখা নেই এইগুলো আপনি আচ্ছা আপনার বাচ্চা কিভাবে মিনি স্কার্ট পরলো কে কিনে দিয়েছে ও কি ইনকাম করেছে নাকি ও কোথায় কিনল ও কোথায় পেল যে আপনার বাচ্চা আপনার ছেলেরা এরা থেকে এমন জামা কাপড় কিনলো যে জামা কাপড়ে অন্যের ছবি আছে ছবিওয়ালা অথবা এমন কোনো লেখা আছে যে লেখাটা হারাম নিষিদ্ধ লেখা অথবা মহিলাদের ছবি আছে আচ্ছা আপনার বাসায় আপনার বাচ্চার ও যে রুমে থাকে ওই রুমে একটা মেয়ের ছবি কিভাবে আসে ওই কি আপনি দেখেন ওই বাসায় কেউ বানাইছে ও তো আপনি বানিয়েছেন তোর ওইখানে এই ছবি করতে গিয়ে আসলো এই ছবি কেনার টাকা সে পেলো না এটা তো আপনারাই করেছেন এইভাবে কি আপনি তার মধ্যে ইসলামিক পার্সোনালিটি তৈরি করে দিলেন আপনি ওর জন্য যে হিজাব কিনলেন হিজাবটা তো তার জন্য পরিপূর্ণ হবে আসলে কাভারিং না ইট ডাজেন্ট কাভার এভরিথিং

এমন কিছু নারী কে আগে আসবে নেট মানে সেনফান ইমিন উম্মেথি এলাম আভাবুমাকার্তু দুই আমার উন্মদের মধ্যে দুই দল লোক আছে এদেরকে আমি জান্নাতে দেখিনি এর মধ্যে একজন কি একদল কি একদল হচ্ছে তারা সবসময় হাতে লাঠি নিয়ে ঘুরে বোনরা ভালো করে শোনে হাতে কি নিয়ে ঘুরে লাঠি নিয়ে সবসময় ঘুরে এরা হলে একদল হ্যাঁ নামাজের জন্যে উঠো উঠবি কি নাকি লাঠি নিয়ে আসবো দুই নম্বরে আলোচনা কি লাঠি এরপরে সত্যি আসলে লাঠি নিয়ে আসছেন তো লাঠি না রান্না করে গিয়ে যা পাইছে ডেঙেছে তাহলে তো এদেরকে আল্লাহ তারা বলছেন তাদেরকে আমি জানাতে দেখি না আর আসলে একদম লাঠিওয়াল লাঠি লাঠিয়াল মাহিনী আছে আছে না লাঠিয়াল এরা দেখবেন সব সময় কেবল লাঠি নিয়ে আসবে মানুষের পিঠা নতুন এদেরকে আল্লাহর রাসুল বলছেন আমি এদেরকে জানাতে দেখি না, আরেকজন হচ্ছে নেসা ওনার কাসিয়াতুন আরিয়াতুন মা এলাতুন এমন নারীরা তারা জামা কাপড় পরছে কিন্তু দেখলে মনে মনে যে জামা কাপড় পরছে পরেছে জামা কাপড় কিন্তু আসলে আধা উলম্ব মা এলাত তারা যে কোনো কারো সুন্দর চেহারা দেখলে তার পিছনে মানে অনুরক্ত হয়ে পড়ে এবং দিকে ডাকে ভাই আসো আসো কাম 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 কেবল মুখ দিয়ে বলে না কাম কখনো কখনো জামা কাপড় দিয়ে বলে পোশাক দিয়ে কখনো কাম বলে ঠিক আছে এটা তারা বলে রাসু বলেছে আমি এদেরকে কোনোদিন জানাতে দেখিনি আমার আমি তাদেরকে জানা দিই এটা কে আমাদের একটা আলামত সেই কারণে আমি বলবো যে পার্সোনালিটি ছোটবেলা থেকে তৈরি করতে হবে আপনার বাচ্চারা ছোটবেলা ছোট বাচ্চা আমি অনেকে দেখেছি তাদের বাচ্চা মেয়েদের যেমন দুই তিন চার বছরের বাচ্চা তারপরে তাকে হেজা মানে বোরকা পড়ায় আমি বলি না যে বোরকা পড়ানো তার জন্য মানে মানে এটা বাধ্যতামূলক কিন্তু তার মধ্যে ব্যক্তিত্ব তৈরি করে আমাকে ওই সকল মাদেরকে আমার সেলুট দিতে মনে হচ্ছে বিশেষ করে আমার সেলুট করতে মনে হচ্ছে কারণ তার মধ্যে ইসলামের ভালোবাসা গতকাল আমাদের এই এক ক্যাম্পাসে আমরা গেলাম তো আমিও ছিলাম আমাদের শেখ ছিল একজন সিস্টার আলোচনার পর তিনি এসে বললেন স্যার আমার তো ছেলেদেরকে আমি পাঞ্জাবি পড়ে ছোটবেলা থেকেই ওরা চাম পাঞ্জাবিতে কমফোর্ট ফিল করে কিন্তু স্কুলে তো ইসলামিক স্কুলের ড্রেস এখন করণীয় কি আমি তো ওদেরকে এটা তো অভ্যস্ত করতে চাই আমার করণীয় মানে আমি আমি তাকে তার এই অনুভূতিটাকে আমি তার সেলুট জানাই যে তিনি বলেছেন তিনি মনে করেছেন এটা ইসলামিক ড্রেস কোড ইসলামিক ড্রেস কোড কেবলই পাঞ্জাবি পাঞ্জামা এরকম না অন্য সকল যেটা আপনার পর্দার মধ্যে রাখবে আপনাকে এগুলো সব ইসলামিক ড্রেস করুন কেউ তার অনুভূতিটা আমি বলছি কারণ তিনি দেখেছেন বড় বড় স্কলাররা শেখরা আলেমরা তারা জুব্বা পড়েন এই কারণে তার জুব্বার প্রতি ভালোবাসা তৈরি হয়েছে আদারওয়াইজ তোর জুব্বা তো জুব্বাই আবু জাহেলরা অথবা জুব্বা পড়েছে আমি জানি অতএব অথবা জুব্বা পড়লে যে তিনি অনেক বড় দিনদার হয়ে যাবেন তা না কিন্তু এটা তো জুব্বা তো বড় বড় আলেমদের গোটা পৃথিবী জুড়ে তাদের আইডেন্টি বা তাদের পোশাকের আপনার বাচ্চারা যখন ছোট বাচ্চারা ভালো করে খেয়াল করবেন ছোট বাচ্চা যেমন মেয়েরা বাসায় কোনো পুরুষ গেস্ট এসছে আপনার ছোট বাচ্চা ওর বয়স তিন হোক না চার হোক না ওই পুরুষের কাছে যেন ঘেসে ঘেসে না করে কারণ আপনি জানেন না মানুষের চরিত্র কোন লেখা দেন আপনি জানেন না আপনার বাচ্চা আপনার কাছে থাকে যদি যায়ও তাহলে আপনার সাথে যাবে এবং আপনি নিয়ে আসুন সাথে করে নিয়ে আসুন ছোট ছোট বাচ্চাদের প্রতি কিন্তু মানুষের আকর্ষণ থাকে ভালো করে খেয়াল করবেন এগুড়ুতে এই ভয়াল ভঘ একটা ওয়ার্ল্ড তৈরি হইছে আপনারা দেখেন ক্রিস্টানদের চার্চে গিয়ে দেখবেন চার্চের পাদাদের কাছে বাচ্চা দিকে দিয়ে আসে মানুষ ভালো মানুষ বানানোর জন্য এরপর দেখা যায় ভালো মানুষ তো হই নাই কি হয় এটা তো আপনারা বুঝতে পারছেন এরকমই ভয়ঙ্কর বাচ্চাদেরকে বাচ্চাদের প্রতি এমনি আকর্ষণ থাকে ছোট বাচ্চা দেখলে তো এমনি মনে হয় ওর একটু চুমু দে আদর করি একটু গালটা টিপে দিই কিন্তু কে দিচ্ছেন সে মানুষ থেকে তার চরিত্রটা কোন লেভেলের আমাকে এরকম অনেক বোনদেরকে বলি এমন অনেক বোনরা আমাদেরকে জানিয়েছেন যে স্যার আমি তো আমার বাপের বাসা যেতে পারতেছি না বললাম কেন বলে আমার বাপের স্যার চেহারাটা তার চোখটা আল্লাহর কসম করে বলছি এরকম কত শত কথা যে আমাদের জানা আছে কারণ মানুষ তো আমাদেরকে মাসালা জানার জন্যই আমরা হয়তো দিন জ্ঞান খুব বেশি রাখি না হয়তো মানুষ মনে করি লোক তো কিছু জানে যাক কিছু বলি জিজ্ঞেস করে হ্যাঁ আপনি দেখবেন যে এরকম অসংখ্য ঘটনা আছে এরকম অসংখ্য ঘটনা আছে একজন বোন একবার কান্না করে বলে স্যার আমার মেয়েটা নিয়ে আমার বাপের বাসায় গিয়ে আমি অনেক বড় বিপদে পড়েছি বাপ তো স্যার আমার সর্বনাশ করে দিয়েছে না এর জন্য যে আমি আপনারা সাবধানে থাকার কথা আমি বলছি চোখ বন্ধ করে আল্লাহ তাআলা বলেন না আপনাদেরকে বিশ্বাস করতে চোখ খুলে আপনাদেরকে বিশ্বাস করতে বলেছে থেকে ইমানদাররা কোনোদিনই লাই উলদাবুল দাবুল মেন জোহেন ওয়াহেদের মারা তাইন একজন মোমেন কোনোদিন একই সাপের ঘটে দুইবার কামড় খায় না মানে কি ওয়ান ড্যস ইট মেন মোমেন দা ফেক মাথো মোমেন্ট থাইস ওয়াজে দাগুআহা কবিহা জ্ঞান প্রজ্ঞা মুসলমানদের সম্পদ যেখানে পাই সেখান থেকে মুসলমান এটা কোরিয়া দেয় অথবা দিজ আর এগুলো আপনাদেরকে এগুলো আপনাকে অ্যান্ডিজ এই জ্ঞানগুলো আপনাদের দরকার এগুলো আপনাদের থাকা দরকার এই জ্ঞান আমি আপনাদেরকে বলবো বোনেরা বাজার যাবেন সুন্দর সুন্দর বই আছে দেখবেন আমাদের আজকে দুইটা বই আছে এখানে এটা হচ্ছে মায়েরা আসলে জোনালি যুগের এই বড় বড় মানে ইসলামিক স্কলার যাদের কথা বললাম তাদের মায়েরা কিভাবে তাদের সন্তানকে লালন পালন করেছে তার উপরে একটা গোটা জীবন জুড়ে নসিহা দরকার আমাদের কোন পদ্ধতিতে আমাদের জীবনটা পরিচালনা করব দুইটা বই দুটো বই আপনারা নিয়ে যাবেন এটা মাস্টার রে বাসা বসে পড়বেন বাচ্চাদেরকে নিয়ে পড়বেন পড়াবেন এবং অন্যদেরকে আপনারা গিফট